হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের কাছে সুন্দরভাবে মানব জীবনের উদ্দেশ্য কি বলবো, কারণ বহু ব্যক্তি মনে করে মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা, চাকরি পাওয়া, টাকা রোজগার করা, গাড়ি বাড়ি করা, সুন্দরী স্ত্রী লাভ করা, ছেলে মেয়ে লাভ করা, তাদেরকে পড়াশোনা করানো, তারপরে আপনি বৃদ্ধ হলেন, নাতি নাতনির হাত ধরে একটু বেড়াতে গেলেন আর মারা গেলেন। এটা মানব জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবত প্রাপ্তি, ভগবানকে জানা, আমি কে, আমি কোথা থেকে এলাম, মৃত্যুর পর আমি কোথায় যাব, এই সম্বন্ধে অনুসন্ধান করা। তাহলে আপনি আনন্দ পাবেন। একজন মাস্টারমশাই বলছেন, আমার মনে হয় মানব জীবনের উদ্দেশ্য ভালো করে লেখাপড়া করে, চাকরি করে, সংসার জীবন ভালো করে পালন করা, কারো প্রতি কারো অসৎ আচরণ না করা, এটাই মানব জীবনের উদ্দেশ্য। তখন আমি হাসতে হাসতে বললাম, মানব জীবনের উদ্দেশ্য এটা নয়, মাস্টারি পাওয়া বা আপনি যে রোজগার করছেন, সংসার নির্বাহ করছেন, এটা আপনার কর্তব্য কর্ম। কিন্তু মানব জীবনের উদ্দেশ্য শাস্ত্রে যেটা বারবার আমাদেরকে সচেতন করে নিচ্ছে দিচ্ছেন যে এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেউ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। মৃত্যুর সময় খুব লজ্জা পাবেন। সেই জন্য মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধে শ্রীবাস ঠাকুর মহাপ্রভুকে বলছেন, সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যার চিত্ত বৃত্ত রয়। অর্থাৎ কৃষ্ণ ভক্তি লাভ করাই মানব জীবনের উদ্দেশ্য। আপনি নিজেকে বারবার প্রশ্ন করুন যে আমি এই জীবনটা পেয়েছি, এই জীবনে রোজগার করলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু মৃত্যুর পর আমি কোথায় যাব? আপনি যেমন স্কুল থেকে ফিরে বাড়িতে আসেন, সে বাড়িটা আপনি আগে থাকতে তৈরি করেছেন, সে বাড়ির রাস্তাঘাট জানেন, কিন্তু মৃত্যুর পরে যদি আপনি কোথাও যাবেন, স্বর্গে যাবেন কি নরকে যাবেন কি ভগবানের ধামে যাবেন, সেই সম্বন্ধে আপনাকে অনুসন্ধান করতে হবে। সেই জন্যে গীতা, ভাগবত এগুলো পড়তে হবে। পড়ার ফলেই পড়ার পরেই আপনি জানতে পারবেন আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি। ঠিক আছে? হ্যাঁ, যেমন ঘড়ির উদ্দেশ্য সময় দেখা, ঠিক কি না? হ্যাঁ, ফোনের উদ্দেশ্য যোগাযোগ রাখা। ঠিক মানব জীবনের উদ্দেশ্য ভগবানের সঙ্গে যুক্ত হওয়া, ভগবানের সেবা করা, ভগবান সম্বন্ধে জানা এবং নিজের সম্বন্ধেও জানা। ঠিক আছে? হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল।